এই জন্য ভারতের মুসলমানদের উপর নির্যাতন প্রতিবাদ করা আমাদের সকলের ইমানি দায়িত্ব ডাক আসলে কারা কারা যাইতে রাজি আছি যে দেশের মানুষ জাকাত আদায় করে না কি আদায় করে না জাকাত আদায় করে হাজি সাহেবের উপর জাকাত আসছে পাঁচ লাখ টাকা হাজি সাহেব এক লাখ টাকার শাড়ি আর লুঙ্গি কিনছে আর এরকম ভবিষ্য কিছু দোকানও আছে দোকানে লেখা থাকে এখানে জাকাত এখানে জাকাতের লুঙ্গিও শাড়ি পাওয়া যায় কি লেখা এখানে জাকাতের লুঙ্গি ও শাড়ি পাওয়া যায় এই দোকান এটা বন্ধ করা দরকার কি লেখছো তুমি জাকাতের লুঙ্গি আর শাড়ি মানে কি কি বুঝাবো তো কিনছে কিনার পর এক লক্ষ টাকার কিনছে হাজি সাহেবের দরজায় পরের দিন সকালবেলা দুইটা সিরিয়ার একটা পুরুষদের আর একটা মহিলাদের এটা এবার পেপারে আসছে হাবুলের পুকুর বা রোমক হাজি সাহেবের ঘরের সামনে পুরুষদের লুঙ্গির জন্য সিরিয়াল মহিলাদের শাড়ির জন্য সিরিয়াল কিসের জাকাতের লুঙ্গি এবং শাড়ি জাকাত আসছে ওনার উপরে দশ লাখ এক লাখের মধ্যে উনি কাহিনী সেরে দিচ্ছে আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই জাকাতের টাকার মালিক তো আপনি না আপনি যতই বলেন আপনি আপনি না আল্লাহর কসম জাকাতের টাকার মালিক আপনি না যেই ব্যক্তির উপর জাকাত 10 লাখ এই 10 লাখ টাকার মালিক আপনি না আপনি না আপনি না এই কুরআন হাতে নিয়ে বলছি জাকাতের টাকার মালিক আপনি না গরীবরা জাকাতের টাকার মালিক ঠিক আপনি কেন মনে করছেন এটা আপনার টাকা এটা আপনার না

এই আল্লাহর সাথে ওয়াদা আবার ছয়টা বলেন কয়টা আল্লাহর সাথে ওয়াদা কয়টা রুহের জগতে আল্লাহ আমাদের সকলকে প্রশ্ন করেছে আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব না আমি আপনি কারুন হামান বদমাস ভালো ইমানদার বেঈমান সবাই জবাব দিয়েছে মাবুদ তুমি আমাদের রব এই কারণেই তো প্রত্যেকটা শিশু দুনিয়ায় ইসলামের উপর আসে সুবহানাল্লাহ এই হামান দুনিয়াতে আসছে ইসলামের উপর করুণারছে ইসলামের উপর সবাই ইসলামের উপর আসছে ইসলামের উপর সবার জন্ম দুনিয়াতে হয় মা বাবা তাকিয়া ইহুদি বানায় খ্রিস্টান বানায় অগ্নি পূজক বানায় কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যায় ইসলাম পালন করা প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার এই যে ভাষা এটা মানুষের জন্মগত অধিকার ভাষার মাস বইমেলা চলতেছে ওই জায়গায় মুসলমানরা নামাজ আদায় করে আর নাস্তিকরা লেখালেখি শুরু করছে আরে মৌলবিরা আমাদের প্রাণের ভাষার বই মেলাটারেও দখল করে নিছে নাস্তিকদেরকে আমি আপনি আমরা সবাই বলবো ভাষা যেমন তোমার জন্মগত অধিকার আমাদের জন্মগত অধিকার তেমনি ভাবে ইসলাম যেই কোনো জায়গায় পালন করা আমাদের জন্মগত অধিকার তাহলে ভাষা আন্দোলন বই গিয়ে নামাজ পড়া এটা আমাদের অধিকার জন্মগত অধিকার ভাষা যেমন জন্মগত অধিকার ওই ভাষার জন্য যেমন তুমি চাপাবাজি করতেছো আর বলতো সেটা তোমার জন্মগত অধিকার তাই তুমি ওটা পালন করতে হবে আমরা বলি ইসলাম আমাদের জন্মগত অধিকার আমরাও যেই কোনো জায়গায় ইসলাম পালন করি পাঁচ নাম্বার আল্লাহর সাথে ওয়াদা ছয়টা কয়টা আল্লাহর সাথে ওয়াদা কয়টা ছয়টা এক এক নাম্বার আমার আপনার ব্যক্তি জীবনে রব খে দুই নাম্বার পারিবারিক জীবনে রব খে আজকে সাজারা যারা বললেন ব্যক্তি জীবনে রব আদায় করলেন আপনার ঘরের মেয়ে নামাজ পড়ে নাই আপনার ছেলে নামাজ পড়ে নাই এর মানে পরিবারে আপনি রব কায়েম করেন নাই আবার বুঝেন ভালো করে বুঝেন এক নাম্বার ব্যক্তি জীবনে রব ফজর পরব আগামীকাল আমরা ব্যক্তিগতভাবে তার মানে আমি আমার জীবনে রব কায়েম করলাম কিন্তু আমার পরিবারে এদেরকে নামাজ পড়তে বলি নাই তার মানে রব কাহেম করি নেই পরিবারে অথচ আল্লাহর সাথে ওয়াদা করেছি ছয়টা এক নাম্বার ব্যক্তি জীবনে রবকে দুই নাম্বার আমার পরিবার জীবনে রবকে তিন নাম্বার আমার সামাজিক জীবনে রবকে সমাজের কয়টা মানুষের দাওয়াত দিছেন চার নাম্বার আমার অর্থনৈতিক জীবনের রবকে এরপরে সুদের টাকা কেন পকেটে ঢুকান হ্যাঁ অর্থনৈতিক জীবনের রবকে পকেটে সুদের টাকা ঢুকানোর অর্থ অর্থনৈতিক জীবনে আল্লাহ রব মানেন নাই পাঁচ নাম্বার আমাদের রাষ্ট্রীয় জীবনের অর্থে জোরে বলেন রাষ্ট্রীয় জীবনের অর্থে এর মানে হলো রাষ্ট্রে ইসলামী হুকুমত কায়েম করতে হবে কয়জনে চেষ্টা করছেন আমাদেরকে খালি বলেন হুজুর আপনারা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবেন কেন আপনারা মিছিলে যান আমরা বলি আমরা রাষ্ট্রীয় জীবনে আল্লাহ রাষ্ট্রে আমরা ইসলাম করতে রাষ্ট্রীয় জীবনে আমাদের রব রব কে কে ছয় আন্তর্জাতিক জীবনে আমাদের এই জন্য ভারতের মুসলমানদের উপর নির্যাতন প্রতিবাদ করা আমাদের সকলের ইমানি দায়িত্ব ডাক আসলে কারা কারা দায়িত্ব রাজি আছি রাষ্ট্রীয় জীবনে রব আন্তর্জাতিক জীবনে রব আল্লাহ ভারতের মুসলমানরা কষ্ট পাবে এটা আমাদের আন্তর্জাতিক অধিকার কারণ আন্তর্জাতিক জীবনে আল্লাহ আমাদের রব ওই মুসলমানের জন্য আমার আপনার কষ্ট পেতে হবে কয় জীবনে রব আল্লাহ এই ছয়টা ওয়াদা আল্লাহর সাথে আমি আপনি হামান কারুন বদমাই সবগুলা রুহের জগতে করছে আল্লাহ তুমি আমার এই ছয় জগৎ ছয় জীবন সব ক্ষেত্রে আল্লাহকে রব মানতে হবে এটা আল্লাহর সাথে আমাদের ওয়াদা এই ওয়াদা করার পর এই ওয়াদা একটাও যদি কেউ ভঙ্গ করেন দেশে গজব আসবে আপনার পরিবারে গজব আসবে এর মানে আপনি আপনার পরিবারে ইসলাম কায়েম করতে হবে নিজের মধ্যে কায়েম করতে হবে সমাজে কায়েম করতে হবে অর্থনৈতিক জীবনে কায়েম করতে হবে রাষ্ট্রে কায়েম করতে হবে আন্তর্জাতিকভাবে ইসলাম কায়েম করার চেষ্টা করতে হবে কথা নাকি বুঝে আসছে না আবার বুঝেন কথাটা ছয় জীবনে আল্লাহ রব ব্যক্তি জীবনে যেমন আল্লাহকে মানি পরিবার জীবনে আমার আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে সমাজে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে অর্থনৈতিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে রাজি আসিনি সবাই ইনশাআল্লাহ